কত বুকে দম আছে সে বলেন না। আমার পকেটে বিড়ি আছে, আমি শিক্ষিত মানুষ, আমি কলেজের প্রফেসর, আমি সিগারেট পান করি। ও কলেজের প্রফেসর, ও দাড়ি চাচা, ও আবার কলেজের প্রফেসর, ওর প্যান্টটা দিনরাত টাকনুর নিচে, ও আবার শিক্ষিত ছেলে। আচ্ছা, কথা যখন চলে এলো বলেই যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ কাইফা বিকুম বিজামানিন, তোমার কি হবে, সমাজের মানুষের কি হবে? ইউসিকাইয়া তিয়ায়ু গারবালু নাসিফি গারবালাতান হুসলাতা মিনান নাস, যখন তুমি অশিক্ষিত, বেহায়া, নির্লজ্জ, অসভ্যর মাঝে বসবাস করবে, অত্যাচারী, নির্যাতনকারী, অসভ্য লোকের মাঝে যখন তুমি বসবাস করবে আব্দুল্লাহ, তখন তোমার কি হবে, সমাজের লোকের কি হবে? কদ মারিজাত উহুদুহুম ওয়া আমানাতুহুম উখতালাফু, তারা সদা সর্বদাই আমানতের খিয়ানত করবে, তারা ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, তারা ওয়াদা ভঙ্গ করবে। অকানু হাকাজা জাম্মা বাইনাকা আসাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঝগড়া বিবাদের কথা বলতে গিয়ে আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ আমার হাতের দিকে তাকাও, আমার কি আঙুলের মাঝে কোনো ফাঁক আছে আব্দুল্লাহ? ফাঁক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ আমার আঙুলের মাঝে যেমন ফাঁক নেই, তেমনই সমাজের মানুষ যারা নেতৃত্ব দিবে তারা সদা সর্বদা এইভাবে ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, ঝগড়া বিবাদে। এই বাক্য বলার পর এবার আব্দুল্লাহ আল্লাহ রসুলকে বলছেন, কাইফা বিনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা দালিক, আল্লাহ নবী আপনি বলেন আমি কি করব? এই লোকেরা যখন আমাদের মাঝে বসবাস করবে তখন আপনি বলেন আমি কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো আব্দুল্লাহ, তাখিদুনা বিমা তারিফুনা, যেটা তুমি সৎ কাজ মনে করবে সেটাকে মেনে নিবে, ওয়াত্তাজরুনা দাল, আর যেটা খারাপ কাজ মনে করবে, বিমা তারিফুনা অত্তুনকিরুনা, যেটা তুমি খারাপ কাজ মনে করবে সেটাকে এড়িয়ে চলবে, ওয়াত্তাকবালুনা আলা খাসাতিকুম, আর যারা সৎ মানুষ, যারা ভালো মানুষ, যারা সলাত আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদের, যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, যারা তসবিহ তাহলে জিকির আজগার করে, তাদের সাথে উঠা বসা করবে। ওয়াত্তাজারুনা আমরাল আম্মা, আর সমাজে যখন অশিক্ষিত, বেহায়া, নির্লজ্জ, অসভ্য, ইতর সন্তান ইতর, অসভ্য ছেলে অসভ্য, অশিক্ষিত ছেলে অশিক্ষিত যেদিন সমাজের সর্দারের দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ, সেদিন তুমি তাদের কাছ থেকে এড়িয়ে চলবে। এই শেষের বাক্যের ব্যাখ্যা কি আমি আপনাকে বুঝাতে পারবো? শেষের বাক্যের ব্যাখ্যা কি আমি আপনাকে বুঝাতে পারবো? দেখি একটু বুঝতে পারেন কিনা। এই সারা পৃথিবীতে যত সমাজ আছে সব সমাজের দিকে লক্ষ্য করে দেখেন তো, যে মসজিদের সভাপতি তার দাড়ি কাটা, যে মসজিদের সর্দার সাহেব তার প্যান্টটা দিন রাত টাকনুর নিচে, যে মসজিদের ক্যাশিয়ার সাহেব সে মসজিদের গেট কোন দিকে আছে তাই চিনে না, যে মসজিদের সহসভাপতি সাহেব তার মেয়েটা এখন রাস্তায় ঘোরাঘুরি করছে, যে মসজিদের সহ সর্দার সাহেব সে হাতে সিগারেটের বিড়ি নিয়ে দিন রাত ঘোরাঘুরি করে, ও আবার সহ সর্দার সাহেব, যার মুখে দাঁড়িয়ে নেই ও আবার সভাপতি সাহেব, যার প্যান্টটা টাকনুর নিচে দিন রাত সে আবার ক্যাশিয়ার সাহেব। সর্দার সাহেব, আওয়াজ কানে পৌঁছাচ্ছে কি? আওয়াজ যদি কানে পৌঁছে আপনি মানুষ মনে করেন নিজেকে, কালকে নয় আজকে মাইকের সামনে এলান করেন, জনগণ সমাজের দায়িত্ব নিয়ে ভুল করেছি, সমাজের দায়িত্ব নিয়ে ভুল করেছি জনগণ, আমি এই দায়িত্ব ত্যাগ করলাম। কেন? আমি সলাত আদায় করতে পারি না, আমি মুখে দাঁড়িয়ে রাখতে পারি না। জনগণ, এই হাজারো মানুষ আছে না, হাজারো মানুষ, তার মধ্যে কত লোকের মুখে দাঁড়িয়ে আছে দেখেন তো, হয়তো প্রায় লোকের মুখে তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নাই তো এদেরকে কেন সর্দার করলেন না? ও করবেন না, যার টাকা আছে সে সর্দার, যার টাকা আছে সে সর্দার সাহেব। গ্রামের মানুষও তো জানছে টাকা আছে ওকেই কর, ওকেই সর্দার কর, ভবিষ্যতে কাজে লাগবে। হিসাব দিতে পারবেন তো কিয়ামতের মাঠে সর্দার সাহেব? এই যে সর্দার সাহেব, আপনাকেই বলছি, নিশ্চিত আপনার কানে আওয়াজ যাবে, আপনাকে ভয় করে বক্তব্য রাখতে আসিনি। আপনার কানে শব্দ যদি যায় তো আপনি একটু পরিবর্তন হয়েন, যদি পরিবর্তন না হতে পারেন তাহলে ত্যাগ করে দেন, সমাজের দায়িত্ব ত্যাগ করে দেন, আপনার কোনো প্রয়োজন নেই। আপনাদের তো এমনি তো জাতির উপকার হয় না, এমনি তো হবে না। আর একটা হাদিস বলি, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আসাদুন নাসি দুনিয়া লুকাবিনা লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, ততদিন পর্যন্ত ইতরের সন্তান ইতর, অধম ছেলে অধম, অশিক্ষিত ছেলে অশিক্ষিত, যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে, সর্দার দায়িত্ব পালন না করছে, ক্যাশের দায়িত্ব যতদিন পর্যন্ত পালন না করছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সর্দার সাহেব মূর্খ নয়, ও নিশ্চিত মূর্খ, নইলে দাঁড়িয়ে নেই কেন? নিশ্চিত সভাপতি সাহেব বড্ড গাধা, নইলে প্যান্ট এখনো নিচে কেন? কেন প্যান্ট এখনো নিচে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে পবিত্র করবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। সেই তিন শ্রেণীর মানুষের মধ্যে শেষ শ্রেণীর মানুষ হচ্ছে যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে পড়ে। বুখারী মুসলিমের হাদিস। তো সর্দার সাহেবের হাদিসটাকে কি করবে? সকালবেলা জ্বালিয়ে পড়ে দাঁত মাজবে নাকি পানি কুলি করে ফেলে দেবে?
কি করবে সকালবেলা হাদিসটাকে? হাদিসটা পালন করতে হবে না হাদিস গ্রন্থে পড়ে থাকবে? পালন করতে হবে। সভাপতি সাহেব পরিবর্তন হন, আমি আপনাকে ভালোবাসতে আসিনি, আমি আপনাকে ভালোবাসতে আসিনি, আমি আপনাকে বলতে এসেছি হক কথা। অতএব পরিবর্তন হয়ে নিজেকে মানুষ মনে করে পরিবর্তন হওয়ার চেষ্টা করিয়েন। এর পরের আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ফাজতানিবুহু, পৃথিবীর মানুষ তোমরা এগুলি থেকে বিরত থাকো। কোনগুলিতে থেকে? নেশাদার দ্রব্য, বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরণ, ইয়াবা, তিরঙ্গা, মদ, প্রতিমার পূজা করা, ভাগ্যবাজি করা থেকে বিরত থাকতে হবে। লা আল্লাকুম তুফলিহুন, তাহলে আল্লাহ তাআলা যুবকদেরকে বলছে তোমরা সফলতা লাভ করলে। লা আল্লাকুম তুফলিহুন, যদি তোমরা এগুলি থেকে বিরত থাকতে পারো তাহলে সফলতা লাভ করলো। তো যারা বিরত আছে তারা নিশ্চিত সফল ব্যক্তি, আর যারা বিরত নেই তারা সব অসফল ব্যক্তি, মানে এরা জাহান্নামে যাবে। আব্দুল করিম সাহেব প্রমাণ আছে তো জাহান্নামে যাবে? জি, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ ছাড়া কথা বলিনি, বলবো না ইনশাল্লাহ। দেখবেন প্রমাণ। শয়তান কোথায় যাবে? শয়তান জাহান্নামে যাবে। তো শয়তানের কথা মোতাবেক চলে যারা তারা কোথায় যাবে? দেখলেন প্রমাণ? দেখবেন আয়াত নেবেন, আয়াত দিচ্ছি। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদওয়াতাল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। হে পৃথিবীর মানুষ শোনো, শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে ঝগড়া বিবাদ সৃষ্টি করাতে চায়। শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে ঝগড়া বিবাদ সৃষ্টি করাতে চায়। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চাই। ও আনিস সালাত, এবং সালাত থেকে দূরে সরিয়ে রাখতে চাই। ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা তাই করবে? আল্লাহ বলছেন পৃথিবীর মানুষকে, ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা তাই করবে? শয়তান যে পথে চালায় তোমাদেরকে সেই পথে কি চলবে? যদি শয়তান যে পথে চালায় সে পথে চলো, তাহলে তোমরা জাহান্নামে যাবে। শয়তান জাহান্নামে যাবে যেমন, এই কাজকর্ম যারা করে তারা জাহান্নামে যাবে তেমন। শয়তান জাহান্নামে যাবে যেমন, যারা বিড়ি, গুলগুটকা, গাঁজা, হিরোনিয়া বা তিরঙ্গা এই যাবতীয় জিনিস খায় পান করে তারা জাহান্নামে যাবে তেমন। 1450 বছর আগের কথা। কথা আজকে Abdul korim bin Aminul ইসলাম নতুন বলে না। কথা 1450 বছর থেকে কোথায় পড়ে আছে? হাদিস গ্রন্থে, কোরআন মাজিদের মধ্যে পড়ে আছে। আপনি বলার প্রয়োজন মনে করেন না, বোঝার প্রয়োজন মনে করেন না, মানার তো প্রয়োজনই মনে করেন না। নইলে ইমাম সাহেব প্রায় জমাতে হয়তো বলে যে গুল খাওয়া হারাম, গুল খাওয়া হারাম, গুল খাওয়া হারাম। প্রায় মুরব্বী সাহেবের পরে গুল আছে, হুজুরি খায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা হুজুরি খাই, তো হুজুরকেও বলছি। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই সারা পৃথিবীর মানুষ যখন আপনাকে জিজ্ঞাসা করবে মদ এবং জুয়া সম্পর্কে, মদ এবং জুয়া সম্পর্কে, তখন আপনি বলেন ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় পাপ হয়। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীর মানুষ যখন আপনাকে জিজ্ঞাসা করবে মদ এবং জুয়া সম্পর্কে, তখন আপনি বলেন ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় পাপ হয়। আচ্ছা, এবার বলেন তো আপনি আল্লাহ তাআলার কথা শুনবেন না হুজুরের কথা শুনবেন? আল্লাহ তাআলার কথা। তো আল্লাহ তাআলা যে বলছেন এই দুটোতে বড় পাপ হয়, তো হুজুর যে বলছে মাকরু।